রমজানের শুরুতে পাঁচ ওয়াক্ত সালাতে, ফজরের সালাতে, তারাবির সালাতে মুসল্লিদের উপস্থিতি যেভাবে পাওয়া যায়, রমজান যত গড়াতে থাকে মুসল্লিদের উপস্থিতি তত বেশি কমতে থাকে। হায় আফসুস, গত বছরও রমজানে অনেকে এমন ছিলেন যারা এবছর নেই। আগামী বছর যে আমাদের কপালে রমজান আছে, কোনো গ্যারান্টি আছে? ছাব্বিশ সালের রমজান আমরা কে কে থাকবো কেউ বলতে পারি? এটাই হতে পারে আপনার জিন্দেগির সর্বশেষ রমাজান। এক হাদিসে এসেছে, আস-সালাত ইলা সালাত ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদান মুকাফফারাতুন লিমা বাইনাহুন্না ইদা উজতুনিবাতিল কাবায়ের আও কামা ক্বালা সালাতু ওয়াস সালাম। কান লাগান, এক নামাজ থেকে আর এক নামাজ, এক জুমা থেকে আর এক জুমা, এক রমজান থেকে আর এক রমজান যখন বান্দা পালন করে, যদি বান্দা কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, এর মাঝখানে যত গুনাহ হবে সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এক ওয়াক্ত নামাজ পড়েছেন, পরে পরবর্তী ওয়াক্তের নামাজ যখন আপনি পড়বেন, মাঝখানে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরকম পাঁচ ওয়াক্ত নামাজ, এক জুমা পড়ে আবার আর এক জুমা পড়েছেন, মাঝখানে সকল গুনাহ মাফ। এক রমজান ইবাদত বন্দিগি করেছেন, আগামী বছর আবার রমজান পেলেন, আবার করলেন, মাঝখানে সব গুনাহ মাফ। বলুন সুবহানাল্লাহ। তবে শর্ত হলো যখন কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকবেন। ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন নামাজের দিকে ছোট, সালাতের দিকে ছোট। আল্লাহ রাব্বুল আলামিন ডাকেন ফাফিরু ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সম্বোধন করে বলেন, ও আমার বান্দা, আশি বছর একশো বছর গুনাহ করেছো, নাফরমানি করেছো, সুদ ঘুষ মদ জেনা ব্যভিচার যত প্রকারের গুনাহ হোক, তুমি হয়তো তোমার চেহারা জনসম্মুখে দেখাতে লজ্জা পাচ্ছ, তোমার জীবনভর যত গুনাহ থাকুক, তুমি যদি একবার চোখের পানি ফেলে দিয়ে তাওবায়ে নাসুহার নিয়তে একবার বলো, আল্লাহুম্মা গফিরলি, মালিক আমার ভুল হয়ে গেছে, আর আমি গুনাহ করব না, গুনাহ থেকে আমি বেঁচে থাকবো। ইবাদত বন্দিকে যদি তুমি মন লাগাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন চোখের এক ফোঁটা পানি গাল বেয়ে পড়তে পারবে না, আমি আল্লাহ তোর তামাম জিন্দিগির সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই রমজান মাস তো মাফ পাওয়ার মাস।